আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদেরকে এমন একটি ঘটনা বলবো যা আমাদের সকলের জন্য খুবই শিক্ষামূলক। এটি এমন একটি ঘটনা যা হৃদয় আলোড়ন সৃষ্টি করে এবং চোখকে অশ্রুসিক্ত করে। এটি এমন একটি ঘটনা যা আমাদের ধৈর্য এবং বিশ্বাস সম্পর্কে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সর্বশক্তিমান আল্লাহ সব কিছু তিনি জানেন। আমরা যা জানি তা তিনি জানেন এবং আমরা যা জানি না তাও তিনি জানেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। তাই মুসলিম ভাই ও বোনেরা, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাটি একজন শায়েখ বর্ণনা করেন। শায়েখ বলেন, একজন বৃদ্ধ লোক আছে যে প্রতিদিন মসজিদের লোকদের সাথে নামাজ পড়তে আসছে। নামাজ শেষ হওয়ার পর সে মসজিদে দীর্ঘ সময় একা একা থাকে এবং ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে থাকে। আমি এই দৃশ্য দেখে তাকে জিজ্ঞেস করতে গেলাম, তুমি এত তীব্রভাবে কাঁদছ কেন? এই কান্নার কারণ কি? লোকটি উত্তর দিয়ে বলল, আমাকে একা ছেড়ে দাও, আমি শুধু আল্লাহর জন্য কান্না করছি। শায়েখ বললেন, একদিন আমি মসজিদে প্রবেশ করে দেখলাম লোকটি নতজানু হয়ে কাঁদছে এবং সে বলছে, আল্লাহর কসম, আমি কান্নাকাটি করব। মসজিদের ইমাম লোকটিকে বললেন, আপনি আপনার ঘটনা আমাকে না বলা পর্যন্ত আপনাকে ছাড়ব না। আপনি এভাবে কাঁদছেন কেন? কি হয়েছে? লোকটি উত্তর দিয়ে বলল, আমি ছোট ছিলাম, যদিও আমার ভাইদের মধ্যে আমি বড় ছিলাম। আমি বিয়ে করলাম, দীর্ঘ সময় আর কোনো সন্তান হয়নি। অবশেষে আল্লাহ আমাকে একটা সুন্দর কন্যা সন্তান দান করলেন। আমি তাকে খুব আদর করতাম, ভালোবাসতাম। তাকে নিয়ে আমি গর্বিত ছিলাম। যখন তার বয়স পাঁচ বছর, তখন সে গুরুতর অসুস্থ হয়েছিল। সে ছিল তার মায়ের হৃদয়ের স্পন্দন। আমি তাকে নিয়ে গেলাম হাসপাতালে। আমি আল্লাহর কাছে আমার হাত তুলেছিলাম তার করুণা ও দয়ার আশায়, কিন্তু মেয়েটি মারা গেল। সেই কঠিন মুহূর্তে আমি রাগান্বিত হয়ে আক্ষেপের সাথে বললাম, হে আল্লাহ, তোমার দয়া কোথায়? তুমি দয়ালু নও। তোমার করুণা কোথায়? তুমি করুণাময় নও। সে সময় আমি আমার সীমা ছাড়িয়ে গিয়েছিলাম। কয়েক মিনিট পরে ডাক্তার এসে আমাকে বলল যে আপনার মেয়ে মারা যায়নি, সে জীবিত আছে। এই সংবাদ শুনে আমি ভুলে গেছি আমি কেন রাগ করেছি এবং কিভাবে বলেছি। আমি আমার সীমালঙ্ঘনের কথা ভুলে গেলাম। আমি ভুলে গেলাম যে আমি কতটা রাগান্বিত ছিলাম এবং কিভাবে আল্লাহর কাছে চিৎকার করে আমার সীমা অতিক্রম করেছি।
মেয়েটি বড় হয়ে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। হঠাৎ একদিন আমার মেয়ে বাইরে চলে গেল এবং বাড়ি ফিরেনি। আমি তার বান্ধবীর কাছে জিজ্ঞেস করলাম এবং তাকে বললাম সে কোথায়? তার বান্ধবী উত্তর দিল, আপনার মেয়ে এক ছেলের প্রেমে আসক্ত, সে তার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছে, ফলে সে গর্ভবতী হয়েছে। যখন সে তার গর্ভধারণের কথা জানতে পারে তখন সে পরিণতর ভয়ে এবং লোক লজ্জার ভয়ে পালিয়ে গেছে। মেয়ের মা এ কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে মারা যায়। অনেক বছর পরের কথা, তখন আমি প্রায় বৃদ্ধ হয়ে গিয়েছি। একজন লোক আমার কাছে এসে বলল, আমি জানি আপনার মেয়ে এখন কোথায় আছে। আমি তাকে বললাম, সে কোথায় আছে আমাকে বলুন। লোকটি উত্তর বলল, সে এখন একটি কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, সে একটি নাইট ক্লাবে ছিল। লোকটির কথা অনুযায়ী আমি সেই নাইট ক্লাবে গিয়ে দেখি আমার মেয়ে প্রায় নগ্ন। আমি এই দৃশ্য সহ্য করতে পারিনি। মানসিক চাপের কারণে আমি স্টক করি। সেই মুহূর্তে আমার মনে পড়ল যে আল্লাহ তাআলা পরম করুণাময়, অতি দয়ালু। মনে মনে বললাম, আমার মেয়েটি যদি ছোট অবস্থায় মারা যেত তবে আমাকে এই লাঞ্ছনা পেতে হতো না। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আরও একটি ঘটনা বলছি। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাটি পাকিস্তানের করাচির একটি ঘটনা। পাকিস্তানের করাচির এক মহিলা একটি পতিতালয় চালাতেন। রমজান মাসের এক রাতে তার ছেলে মসজিদে তারাবি নামাজ শেষে দেখল মসজিদের সামনে কেউ ফ্রিতে অডিও সিডি বিলি করছে। সে সেখান থেকে একটি সিডি নিয়ে বাসায় ফিরে এলো। এই রাতে বাসায় গিয়ে সিডি চালিয়ে শুনতে লাগলো। ছেলের রুমের পাশ দিয়ে যাওয়ার সময় সেটা তার মায়ের কানে গেল। মহিলা বসে বসে শুনতে লাগলো যতক্ষণ না পুরো আলোচনা শেষ না হয়। শেষ হওয়ার পর তিনি ছেলেকে বললেন, এই সিডিটা আবার চালাও। ছেলে সিডি চালালো। শেষ হওয়ার পর তার মা আবার বলল, পুনরায় আবার চালাও। এভাবে টানা তিনবার শোনালেন। এরপর মহিলা তার ছেলেকে জিজ্ঞেস করলেন, এই সিডিটা যে লোক কথা বলছে সে কে? ছেলে বলল, আমি জানি না, মসজিদের সামনে একজন বিলি করছিল, আমি একটা নিয়ে এসেছি। পরের রাতে মহিলা তার ছেলের সাথে মসজিদে গেলেন। তারাবির নামাজ শেষে তিনি ছেলেকে বললেন, তিনি ইমাম সাহেবের সাথে কথা বলতে চান। ইমাম সাহেব আসার পর মহিলা জিজ্ঞেস করলেন, আপনি কি আমার ছেলেকে এই সিডি দিয়েছিলেন? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, কিন্তু কেন জিজ্ঞেস করছেন? মহিলা জিজ্ঞেস করলেন, এই সিডিতে যিনি কথা বলছেন তিনি কে? ইমাম সাহেব বললেন, তিনি আমার শিক্ষক মাওলানা তারিক জামিল। এরপর মহিলা আবার বলল, আপনি কি সত্যি করে আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন?
ইমাম বলল, অবশ্যই, কেন দেব না? মহিলা বলল, আমি যদি আল্লাহর কাছে তওবা করি তিনি কি আমার তওবা কবুল করবেন? ইমাম সাহেব বললেন, আপনি কেন এমন প্রশ্ন করছেন? কি করেছেন আপনি? মহিলা বললেন, একজন পুরুষ বা মহিলা সবচেয়ে নিকৃষ্ট যে পাপ করতে পারে তার অনেক গুণ বড় পাপ করেছি আমি, আমি এতটাই পাপী। ইমাম বললেন, আমি নিজ থেকে কোনো উত্তর দেব না, আমি আপনাকে সেই উত্তরটি দেব যেটা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। মহিলা এবার বললেন, তাহলে আপনি সাক্ষী থাকুন, আমি আজ এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করলাম। পরের রাতে মহিলা মসজিদে এলেন। নামাজ শেষে আবার চিৎকার করে বললেন, ও আল্লাহ, যদি আমার তওবা কবুল হয়ে থাকে তবে আমাকে এক্ষুনি আপনার কাছে নিয়ে যান। এর পরের রাতেও একই ঘটনা এবং এর পরের রাতে এভাবে উনত্রিশ রমজান রাত এলো। তারাবি শেষে কোরআন খতম হলো। ইমাম সাহেব বিশেষ দোয়া করলেন। এরপর সবাইকে একে একে মসজিদ থেকে বেরিয়ে গেল, শুধুমাত্র একজন ছাড়া। সেই মহিলা তিনি সেজদায় পড়ে আছেন। আল্লাহ মহিলাটা তওবা কবুল করে নিয়েছেন, সেই সাথে তার দোয়াও কবুল করে নিয়েছেন। কখনো মনে করবেন না আল্লাহ আপনার দোয়া শোনেন না। আপনি যত বড় পাপী হন না কেন তাও কখনো আল্লাহর রহমত আর দয়াকে ছাড়িয়ে যেতে পারবে না। মহান আল্লাহ তাআলা তার কিতাবে বলেছেন, এটা হতে পারে যে তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে যে তোমরা কোনো কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ ভালো জানেন, তা তোমরা জানো না। হে আল্লাহ, আপনি আমাদের প্রতি সন্তুষ্ট হন যে আল্লাহ আমাদের হৃদয় প্রশান্তি ও তৃপ্তি দান করুন। আমাদেরকে আপনার হুকুম, ইচ্ছা, প্রজ্ঞায় বিশ্বাস করুন। দুনিয়া পরকালের সত্যর বাণী দ্বারা আমাদেরকে শক্তিশালী করুন। আমাদের অবস্থা ও আমলগুলো সংশোধন করুন এবং আপনার রহমতে আমাদেরকে জান্নাতে প্রবেশ করান। আমিন। আল্লাহ সর্বশক্তিমান, সর্ব উত্তম জ্ঞানী। আল্লাহ শান্তি ও রহমত দাতা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সমস্ত পরিবার ও তার সাহাবীদের উপর বর্ষিত হোক, আমিন। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আল্লাহ আপনাদের সবাইকে রহম করুন এবং ক্ষমা করুন। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।